বিগত উনিশে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাবনা উপস্থাপন করেছে এটা দেখে আমরা স্বাগত জানাবো তো দূরের কথা বাংলাদেশের আলেম সমাজ এবং ইসলাম প্রিয় জনতা আমরা স্তম্ভিত হয়ে পড়েছি আমরা এখনো পর্যন্ত কল্পনা করতে পারছি না চিন্তা করতে পারছি না যে আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশেও এই ধরনের কোরআনের বিরুদ্ধে কটাক্ষকারী কোন প্রস্তাব রাষ্ট্রীয় পর্যায়ে উত্থাপিত হতে পারে ডক্টর ইউনুস সাহেবের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে এই নারী কমিশনের প্রস্তাবনাকে তাদের সুপারিশকে যথা দ্রুত তারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করেছেন এই প্রতিজ্ঞা করার পর অর্থাৎ তারা আল্লাহর কোরআনের আইনকে যতটুকু আইন পারিবারিক এবং উত্তরাধিকার আইনের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে সেটাকে নাকি বাংলাদেশ থেকে উৎখাত করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন এই অঙ্গীকার করেছেন ডক্টর ইউনুস সাহেব আগামী তিন তারিখের পূর্বে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে প্রত্যাহার করে এই কমিশন যদি বাতিল না করা হয় সরবর্তী উদ্যান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে হেফাজতে পরিষ্কার সাই বলতে চাই এমন ফু আমরা জানি তিন তারিখের পর আপনাকে ইদুর মারা দেওয়া হবে তিন তারিখ পর্যন্ত টাইম আপনি কি করবেন করে ফেলেন তিন তারিখে দি উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না শতরং বাংলাদেশে কুরআনের বিরোধিতা করে দশটি মানাসরিন টিকতে পারে নাই আজকে আমি শুনো টিকতে পারবে না এক এক করে মাটির নিস্তকে ধরে না তাদের চাবড়া তুলে ফেলা এইবারে চাবড়া তুলে দাও শেষ কথা আপনাদের কাছে জানতে চাই দশটি মানাসরিন বিরোধী আন্দোলনে মানিক পিয়পেনি আর লং মারছে পরের দিন পত্রিকা আসছিল আড়াইশ বাস রিজার্ভ করে নারায়ণগঞ্জ থেকে মানুষ যোগদান করেছে তিন তারিখে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করতে রাজি আছেন কিনা রাজি আছেন কে কে রাজি আছেন রাজি আছেন সবাই আজকের থেকে এক একজন কর্মী হবে